দেখো আমি এখন টেন্টের বারান্দায় দাঁড়িয়ে আছি, আর পেছনে দেখো পাহাড় আর লেক, কি অসাধারণ লাগছে ভিউটা।
জাস্ট ফিল করো, ফিল করো ওয়েদারটা। হাওয়া ছাড়ছে খুব জোরে, সাথে বৃষ্টি। ওফ, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। ওইদিকে আবার মুরগি ডাকছে, দুর্দান্ত। এবার আসি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনে। তো তোমরা Baranti আসবে কিভাবে? এটা হচ্ছে এই রিসর্টের আমার মতে সব থেকে সেরা জায়গা। এবার বলি এখানে দেখার জন্য কি কি আছে। এবার বলি এখানকার রুমগুলোর ভাড়া কীরকম। তো চলো এবার তোমাদের পুরো প্রপার্টিটা একবার ঘুরে দেখাই একদম গেট থেকে। রিসর্টের পরিবেশটা ঠিক কতটা সুন্দর লাগছে এখানে না দেখলে বিশ্বাস করতে পারবেই না। Hi everyone, welcome back to our new video.
আজকে আমাদের ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই, আজকে আমরা টেন্টে বসেই আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব আর শুধু রিল্যাক্সে দিনটা কাটাবো।
এখানে পাহাড় এবং লেকের একদম পাশে এই রিসর্টটা, যেখানে আমরা একটা টেন্টে স্টে করছি, সুইস টেন্ট। পুরো রিসর্টটাই খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরো রিসর্টের ট্যুরটা তোমাদের কিন্তু শেয়ার করব এই ভিডিওতেই।
দেখো আমি এখন টেন্টের বারান্দায় দাঁড়িয়ে আছি, আর পেছনে দেখো পাহাড় আর লেক, কি অসাধারণ লাগছে ভিউটা। প্লাস টেন্টের বারান্দার সামনেটা দেখো কি সুন্দর একটা এত বড় লন।
আর এই এত সুন্দর ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা পাচ্ছ না, সেটা হচ্ছে এই মানুষটার করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে আমাদের ভিডিওতে। এ হচ্ছে আমাদের রিকো মাস্টার, ডাকনাম রিকো, ভালো নাম আরুষ।
বাবা আর ছেলেমেলে বাইরে বেরিয়ে। তোমাদের যাদের আমাদের মতন এরকম ছোট্ট রিকো আছে এবং তোমরা চাইছো যে বাচ্চা নিয়ে সেরকম কোনো হেকটিক ঘোরার প্ল্যান করবে না, শুধুমাত্র এরকম জাস্ট একটা নর্মাল স্ট্যাকেশনে যাবে বা শুধু গিয়ে ঘোরা এবং প্রকৃতিটাকে এনজয় করা, তাদের জন্য কিন্তু এরকম ধরনের Tour plan খুব ভালো। এখন বাজে দুপুর 12:30। আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, চলে এসেছে দেখো ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাইটার দাম নিয়েছে 240 টাকা। সাইজগুলো কিন্তু খুব একটা বড় না, দেখো এই সাইজের ফিশ ফ্রাই, ছোট ছোটই তো, কিন্তু ফিশটাও কিন্তু এর মধ্যে বাসাই আছে, ওনারা বলেই দিয়েছে। তবে দেখা যাক টেস্ট করে টেস্টটা এর কীরকম।
আমরা ঘরে বসেছিলাম, তো সেখান থেকে মেঘ ডাকার আওয়াজ পেয়েছি, তারপরে বেরিয়েছি বাইরে। বাইরে বেরিয়ে কি দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একদিকে হাঁস, একদিকে মুরগি, আর তার সাথে ফ্রি হচ্ছে এরকম একটা ওয়েদার।
একটু আগেই ছিল কটকটা রোদ, আর এই কিছুক্ষণের মধ্যেই আকাশ মেঘলা করে বৃষ্টি নামার উপক্রম।
হ্যাঁ,
দেখো ওয়েদারটা জাস্ট ফ্যান্টাস্টিক হয়ে গেছে এই বৃষ্টি নামলো বলে।
বৃষ্টি নেমেও গেছে।
জাস্ট ফিল করো, ফিল করো ওয়েদারটা। হাওয়া ছাড়ছে খুব জোরে, সাথে বৃষ্টি। ওফ, দারুণ দারুণ। আমরা অ্যাকচুয়ালি এই ট্রিপে এটাই এক্সপেক্ট করছিলাম যে একদিন বৃষ্টিটা হোক, ওয়েদারটা একটু মানে প্লেজেন্ট হোক, আর সেটা কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। রিসর্টের পরিবেশটা ঠিক কতটা সুন্দর লাগছে এখানে না দেখলে বিশ্বাস করতে পারবেই না। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখো আশপাশটা মানে দারুণ দারুণ লাগছে, ব্যাপক ব্যাপক। আর এই সামনে লেকের যে পেছন দিকে যে পাহাড়টা আছে না, মুরাডি পাহাড়, এটা কখনো কখনো মেঘে ঢেকে যাচ্ছে একদম, আবার কখনো কখনো দেখা যাচ্ছে। একটু আগে দেখলাম এটা কিন্তু পুরো একদম গায়েব হয়ে গেছিল, মানে দেখাই যাচ্ছে না, এখন আবার হালকা দেখা যাচ্ছে। বৃষ্টিটা হালকা কমেছে, চারিদিকটা মানে একদম কেউ মনে হচ্ছে একদম সবুজ রং দিয়ে না একদম লেপটে দিয়েছে, মানে সবুজে সবুজ চারিদিক। আর এই দেখো এই পাহাড়টা যেটা বলছিলাম, আবার দেখো স্পষ্ট হয়ে গেছে একদম, সেম এই দিকেরও পাহাড়টা। আর ওই দিকে আমাদের লাঞ্চ কিন্তু আসছে, দেখো ওই দাদাটা আসছে আমাদের এদিকে লাঞ্চ নিয়ে। এই হলো আমাদের লাঞ্চ। আমরা অর্ডার দিয়েছিলাম জিরা রাইস, চিলি চিকেন, কাতলা কালিয়া আর একটা রুটি আর লেমন সোডা। বাইরে বৃষ্টি, ভেতরে আমরা লাঞ্চ করছি, আর টিভিতে কভি খুশি কভি গম। এই হচ্ছে রিসর্টের মেনু কার্ড, তো তোমরা একবার পজ করে কার কি প্রাইস আছে একবার দেখে নিতে পারো। এখন বাজে দুপুর 3টে, আর এই হাঁসগুলো সব দেখো একদম আমাদের টেন্টের পাশে এসে বসে আছে। আর বৃষ্টির পর ওয়েদারটা আরও খুব সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু।
ওয়াও, এখানে এনারা এসছেন জল খেতে, পোকামাকড় খেতে জল থেকে। দেখো, থাক আমি এখান থেকে যাই, এদের ডিস্টার্ব করবো না। এই আমাদের টেন্ট। তো চলো এবার তোমাদের পুরো প্রপার্টিটা একবার ঘুরে দেখাই একদম গেট থেকে। তো চলো, এই মুরগিগুলো কোথায় উঠে বসে আছে দেখো, গাছের ওপর। এই দেখো। তো এখন আমি চলে এসেছি Baranti ভিলেজ রিসর্টের একদম গেটের ঠিক বাইরে। গেট দিয়ে ভেতরে ঢুকবো আমি এবার। ঢুকেই আমার বাঁ দিকে আমি পড়ে যাচ্ছি, তার আগে ডান দিকে যে জায়গাটা দেখছো এদিকে প্রচুর কটেজ রয়েছে, যেখানে ডাবল বেডরুমও পেয়ে যাবে, 4 বেডরুমও আছে এবং ডিলাক্স এবং প্রিমিয়াম দুটো ক্যাটাগরির কিন্তু রুম আছে। আর দেখো গেটের ঠিক এই পাশেই এখানে একটা খাঁচা করা রয়েছে এবং এখানে কিছু পাখিও রয়েছে। কটেজের ঠিক পাশেই এখানে রয়েছে রিসেপশন, আর এখানে কিন্তু ড্রাইভারের রুমও রয়েছে। আর রিসেপশনের একদমই অপোজিটে এখানে রয়েছে দুটো মেন বিল্ডিং, এই একটা বিল্ডিং আর ওইদিকে যে বিল্ডিংটা আছে ওটার নিচে ওখানে রেস্টুরেন্টও আছে। আর এখানের একটা ইউএসপি হচ্ছে এর ছাদের ওপরে কিন্তু দুটো ওয়াচ টাওয়ার দেওয়া আছে দুটো বিল্ডিংয়েই। তো ওখানে আমি যাব, ওখান থেকে Baranti লেকের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তার আগে সামনেটা একবার দেখিয়ে দিই। দেখো এদিকে এখানে দোলনা রাখা আছে, এখানে বসতে পারবে তোমরা বিকেলে। আর অনেক বড় কিন্তু প্লেগ্রাউন্ড টাইপের আছে, বাচ্চারা অনায়াসে খেলতে পারবে এখানে। এই নিচে এখানে রিসেপশন, সরি এখানে হচ্ছে রেস্টুরেন্ট। আর সামনে এগিয়ে গেলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এদিকে রয়েছে লেকটা, তার পাশে আমাদের এই কটেজগুলো। ব্যাপার তোমাদের বলে দিই, যদি তোমরা একদম রুম থেকে লেক পাহাড়ের যে ভিউটা সেটা যদি এনজয় করতে চাও, তাহলে কিন্তু একমাত্র অপশান এই টেন্টগুলো। কারণ এদের যে পেছনে মেন বিল্ডিংগুলো আছে বা কটেজ আছে, ওখান থেকে কিন্তু এই লেক বা পাহাড়ের ভিউটা দেখা যায় না। এর কারণ হচ্ছে এখানে যে বড় বড় গাছ রয়েছে না, সেই গাছগুলো এই ভিউটাকে ব্লক করছে। আর একটা অপশান আছে, যেটা হচ্ছে এদের একদম ছাদে মানে টেরাসে কিন্তু দুটো রুম রয়েছে। তো সেখানে যদি তোমরা রুম নাও, সেখান থেকে কিন্তু তোমরা লেকের ভিউটা ছাদ থেকে এনজয় করতে পারবে। আর ওখান থেকে ওয়াচ টাওয়ারটাও আছে, ওয়াচ টাওয়ারটা আমি এক্ষুনি গিয়ে তোমাদের দেখাবো। তো এই দুটো অপশান কিন্তু তোমাদের হাতে আছে। তবে আমার মতে বেস্ট অপশান হচ্ছে একদম এই টেন্টে থাকা, একদম টেন্ট থেকে ডাইরেক্ট একদম লেক আর পাহাড়ের ভিউ, যখন তখন বেরিয়ে পড়ো এবং এনজয় করো।
আর এখানে কী কী ক্যাটাগরির রুম আছে আর কি ট্যারিফ আছে সমস্তটাই তোমাদের সঙ্গে একটু পরে আমি শেয়ার করছি ডিটেলে। তো আমি চলে এসেছি এদের একদম টেরাসে। তো যে রুমটার কথা বলছিলাম, এই রুমটা ঠিক আমার এই পেছনে। আর এখান থেকে এই যে টেরাস রয়েছে, আর এখান থেকে কিন্তু পেছনের এই যে পাহাড়ের ভিউ আর লেকের ভিউ কিন্তু দেখা যাচ্ছে। ওয়াও, এটা হচ্ছে এই রিসর্টের আমার মতে সব থেকে সেরা জায়গা, একদম 360 ডিগ্রি ভিউ। ওয়াও, পুরো এরিয়াটা একদম পাখির চোখে দেখা যাচ্ছে। দেখো এইদিকে সামনের দিকের পাহাড়, লেক, এইদিকে পাহাড়, lake view, চারিদিকে জঙ্গল, সবুজে সবুজ, পেছনে আরেকটা পাহাড় রয়েছে, এই এদের আরেকটা ওয়াচ টাওয়ার, আর এইদিকে আরো রিসর্ট রয়েছে অনেক, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে লোকের বাড়িও রয়েছে এখানে। তো দুর্দান্ত, দুর্দান্ত, এটা অসাধারণ জায়গা। এখানে আসলেই ওপরে একবার আসবেই আসবে। কি দারুণ যে লাগছে, না আসলে বুঝতে পারবে না আমার ভিডিও দেখে। আচ্ছা, এবার আসি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশানে। এই জায়গাটার নাম Baranti. তো তোমরা Baranti আসবে কিভাবে? বড়ন্তির সব থেকে কাছের রেলওয়ে স্টেশন হলো আদ্রা, যেখান থেকে এখানে আসতে 1 ঘন্টা মতো সময় লাগে গাড়িতে। এছাড়া আসানসোল থেকেও আসা যায়। আদ্রা এবং আসানসোল আসার জন্য কলকাতা থেকে অনেক ট্রেন অ্যাভেলেবেল আছে। সেই সংক্রান্ত যাবতীয় ডিটেলস আমরা আমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি, ওই ভিডিওটা চেক আউট করতে পারো। এছাড়াও আইআরসিটিসির অ্যাপ থেকে দেখে নিতে পারো। আমরা এসেছি রূপসী বাংলা ট্রেনে, যেটা সকাল 6টা 28 মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে কিন্তু ছাড়ে এবং এখানে আদ্রায় পৌঁছায় সকাল 10টা 45 মিনিট। তোমরা রিসর্টে আগে থেকে গাড়ি বলে রাখতে পারো, 1200 থেকে 1400 টাকা মতো নেবে আদ্রা স্টেশন থেকে রিসর্টে পৌঁছে দেওয়ার জন্য। এবার বলি এখানে দেখার জন্য কি কি আছে। তোমরা কিন্তু এখান থেকে ঘুরে দেখতে পারো Joychandi Pahar, যেটা একদম আদ্রা স্টেশনের কাছে। এছাড়াও পাঞ্চেত ড্যাম এবং গড় পঞ্চকোটের মন্দির। তাছাড়াও আরেকটু দূরে আছে কল্যাণেশ্বরী মন্দির এবং মাইথন ড্যাম। তো তোমরা এখানে কতদিন স্টে করছো, কতটা সময় আছে, সেই অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের Tour plan টা সাজাতে পারো। আমরা যেটা করেছি, আমরা কিন্তু আদ্রা স্টেশন থেকে রিসর্টে পৌঁছানোর সময় অন the way আমরা প্রথমে Joychandi Pahar, তারপর গড় পঞ্চকোট এবং পাঞ্চেত ড্যাম দেখে আমরা রিসর্টে পৌঁছেছি প্রথম দিন। সেই ভিডিওটা কিন্তু আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, একবার দেখে নিতে পারো।
এছাড়াও তোমাদের হাতে যদি একটা গোটা দিন থাকে এবং তোমরা ফুল ডে সাইট সিইং করতে চাও, তো তোমরা একটা গাড়ি নিয়ে কিন্তু পুরুলিয়ার অযোধ্যা সার্কিটে যেতে পারো। এবং Purulia অযোধ্যা পাহাড় সাইট সিইংয়ের জন্য কিন্তু তোমাদের খরচ পড়তে পারে 4,500 থেকে 5,000 টাকা মতো। সেই গাড়ি কিন্তু রিসর্টের লোকরাই অ্যারেঞ্জ করে দিতে পারবে। বড়ন্তিতে Baranti Village Resort কিন্তু থাকার খুবই একটা ভালো অপশান। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন বাজেটের আরও অনেক রিসর্ট আছে, যেগুলোর নাম এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু কল করে এবং গুগলে সার্চ করে তার ফটো এবং ইউটিউবে তার ভিডিও কিন্তু দেখে নিতে পারো। এবার বলি এখানকার রুমগুলোর ভাড়া কীরকম। আমরা যে টেন্টে আছি তার ভাড়া নিয়েছে 2700 টাকা করে, যেখানে 2 থেকে 3 জন কিন্তু থাকা যায় এবং প্লাস 12% GST। তবে বিভিন্ন সময় কিন্তু এদের ডিসকাউন্ট চলতে থাকে, যেমন আমরা 10% ডিসকাউন্ট পেয়েছি, তো আমাদের ওই 2400 টাকা মতো কিন্তু পড়েছে পার টেন্ট। আমি এখানে এই টেন্ট ওয়ানটা নিয়েছি, তার কারণ একটাই, কারণ ওই দিকের একটা জানালা আছে যেটা খুললে কিন্তু ডাইরেক্ট তোমরা এই পাহাড়ের ভিউটা এনজয় করতে পারবে একদম ভেতরে বসেই। চলো তোমাদের টেন্টের ভিতরটা কীরকম সেটা একবার দেখিয়ে দিই। দেখো ভেতরে ঢুকেই ডান দিকে একটা কিং সাইজের বেড রয়েছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে একটা কোল বালিশও দিয়েছে, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। প্লাস এখানে 3টে বালিশ রয়েছে, পাশে একটা টেবিল আছে, এদিকে একটা ফ্যান, এটা কিন্তু এসি টেন্ট, এসি রয়েছে, এদিকে মিরর, টিভি, আর এদিকে কেটেল রয়েছে, এদিকে একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার, আর এদিকে এটা কিন্তু উইন্ডো। আর এইদিকে হচ্ছে ঠিক টয়লেটটা, তো টয়লেটে যা যা থাকার সবই আছে। দেখো গিজারও আছে, এদিকে ওয়েস্টার্ন টয়লেট, এদিকে বেসিন, মিরর। ওভারঅল খুবই সুন্দর। এই টেন্ট ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। তার ডিটেলসটা আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা এক ঝলক দেখে নিতে পারো। এবার যদি আমাদের এক্সপিরিয়েন্সের কথা আসি, তো আমাদের এক্সপিরিয়েন্স নো ডাউট খুব ভালো। তবে আমার যেটা মনে হচ্ছে যে 2700 টাকা যেখানে টেন্টের প্রাইস নেওয়া হচ্ছে, সেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা অবশ্যই ইনক্লুডেড থাকা দরকার ছিল, যেটা এখানে নেই। এটা একটা ড্রব্যাক। প্লাস ফুড কোয়ালিটি ওই অ্যাভারেজ টু গুড, খুব ভালো ফুড কোয়ালিটি, ফুড টেস্ট কিন্তু আশা করো না, কোয়ান্টিটিও অ্যাভারেজ টু গুড। রিসর্টের অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই ভালো, এদের সার্ভিস, স্টাফ বিহেভিয়ার সব কিছু টপ নচ। এই ভিডিওটা আমরা আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে।
আচ্ছা আমি গেলাম, টাটা।